ওই দাদা তোর দিকে তাকাচ্ছি। ও কই?
কুরবানির পার্ট টুটা কবে ছাড়বে? কুরবানির দাওয়াতের ভিডিওটাকে তাহলে আর ছাড়বে না? পল্লিগ্রাম টিভি কি তাহলে এখনো শুটিং করেনি ভিডিও? আর শুটিং করার পরেও তাহলে ভিডিও আপলোড দিচ্ছে না কেন? তাহলে ভিডিও আপলোড দিচ্ছে না? চলো এই নিয়ে আমরা কিছু কথা বলি। তো খোদা হাফেজ, আপনারা সব কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। চলেন শুরু করা যাক। পল্লিগ্রাম টিভি ইউটিউব থেকে কি তাহলে এখনো ভিডিও ছাড়া হয়নি না ছাড়বে না? তাহলে কেন ভিডিওটা ছাড়ছে না? তাহলে কি এখনো শুটিং করা হয়নি না হয়ে গেছে তারপরেও ভিডিও আপলোড ছাড়ছে না? পল্লিগ্রাম অফিসিয়াল এগুলান তো ভিডিও আপলোড দিচ্ছে, তাহলে কুরবানি দাওয়াতের কি আর পার্ট টুটা ছাড়বে না? কেন ছাড়ছে না গো? তাহলে কবে ছাড়বে না ছাড়বে স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। এই ভিডিওটা ধামাকাশীল হতে চলেছে, চলেন শুরু করা যাক। কুরবানি দাওয়াতের ভিডিও ছাড়লে ছেড়ে দিত, কিন্তু এখনো ছাড়েনি, তার মানে আর ছাড়বে না। এতদিন হয়ে গেল পার্ট ওয়ানের পরে পার্ট টু ছেড়ে দিত, কিন্তু অন্য চ্যালেঞ্জে পার্ট ওয়ানের পরে পার্ট টু ছেড়ে দেয়, কিন্তু এই চ্যালেঞ্জে পল্লিগ্রাম টিভি চ্যালেঞ্জে কিন্তু
তাহলে কি আর কুরবানি দাওয়াতের ভিডিওটা কি আর ছাড়বে না?
যারা এখনো পল্লিগ্রাম চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেনি, যে তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দিন,
না হলে সবার আগে আপনারা ভিডিও পাবেন না।
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ওরা ভিডিও ছাড়লে আপনাদের জন্য
আমিও ভিডিও ছাড়তে পারবো। আপনারা সব ভালো থাকুন, খোদা হাফেজ।
কি রে, শুভ দৃষ্টি এখানে সারবি নাকি বাড়ি টাড়ি যাবি?
হ্যাঁ হ্যাঁ আসছি।